এটি কোনো গোষ্ঠীর আন্দোলন না এটি কোন দলের আন্দোলন না এটি কোনো ব্যক্তির আন্দোলন না এটি গণমানুষের মানুষের আন্দোলন বাংলাদেশের সতেরো কোটি মানুষ একদিকে আর কিছু সুবিধাভোগী সরকারের কিছু লেজুর বৃত্তি করা মানুষ একদিকে আমি গণ মানুষের সাথে আমি বিএনপি হিসেবে এখানে আসিনি আমি কোনো দল রিপ্রেজেন্ট করছি না আমি রুমিন ফারহানা বাংলাদেশের একজন নাগরিক আমার তো অধিকার আছে প্রতিবাদ জানানোর আমি সেই প্রতিবাদটাই জানাতে লাল রক্তের রং লাল লাল প্রতিবাদের রং আন্দোলনের রং লাল বিক্ষোভের রং এবং আমার সন্তানের রক্ত ঝরেছে আমার সন্তানরা রক্তাক্ত হয়েছে তাদের সাথে সংহতি জানিয়ে আমি লাল পড়েছি সরকারকে বুঝতে হবে গত সতেরো বছর তারা যে টিম রোলার চালিয়েছে বাংলাদেশের মানুষকে একটা সেকেন্ড ক্লাস সিটিজেন বানিয়ে রেখেছে দেশটাকে তার নিজের বাপের দেশ বানিয়েছে আর আমরা যেন সকলেই এখানে অনুপ্রবেশকারী আমরা যেন সকলেই এখানে রোহিঙ্গা আমরা যেন সকলেই এখানে সেকেন্ড ক্লাস সিটিজেন এমন একটা আচরণ সরকার বাংলাদেশের মানুষের সঙ্গে করেছে তার জবাব দিতে এসেছি বাংলাদেশের মানুষ আজকে একদিকে কোন দল কোন গোষ্ঠী কোন ব্যক্তি না আমি বারবার বলছি বাংলাদেশের সতেরো কোটি মানুষ